সাহার আগে মুখের ভাষাটা শোনো, মেয়েদেরকে কি করে অপমান করছে এবং সঙ্গীতা জানা ম্যাডামকে কিভাবে অপমান করছে। আচ্ছা, সবার ফার্স্টে বলি, বৃষ্টি পড়ছে, বৃষ্টির আওয়াজটা আসবে, আগে শোনো স্যান্ডির কথা।
ওনার বাবা নাইটি পরে নিষিদ্ধ বলিতে যেত, ঠিক আছে? তো ওনার বাবাকে দেখেছে রাস্তায় পান খেতে নিষিদ্ধ বলিতে যেত, নাইটি ফাইটি পরতো। ওনার বাবা অ্যাকচুয়ালি ছিলেন একজন অ্যাকচুয়ালি ওনার বাবা নাইটি পরে নিষিদ্ধ বলিতে যেত, ঠিক আছে? তো ওনার বাবাকে দেখেছে রাস্তায় পান খেতে নিষিদ্ধ বলিতে যেত, নাইটি ফাইটি পরতো। ওনার বাবা অ্যাকচুয়ালি ছিলেন একজন সমকামী, ঠিক আছে?
তো এটা তোমরা দেখতে পাবে স্যান্ডির ফেসবুকে দেখতে পাবে, ও লাইভ করেছে যেটাতে এখনও সেই ভাষাটা রয়েছে। সঙ্গীতা জানা ম্যাডামকে অপমান করছে। উনি যেহেতু একটা ওনার বিরুদ্ধেও স্টেপ নিয়েছে, যেহেতু নাইটি পরে ও প্রত্যেকটা মহিলাকেও অসম্মান করেছে। আর সব থেকে বড় ব্যাপার, ও যে একটা মেয়ের পেট থেকে জন্ম নিয়েছে স্যান্ডি, সেটা ভুলে গেছে, হাফ লেডিস কোথাকার। তো যাই হোক, এত বড় সেলিব্রিটিকে আমি এই ধরনের কথা বলছি, অনেকের ফাটবে, কিন্তু একটা মহিলাকে তার বাবা তুলে, মানে সঙ্গীতা জানার ম্যাডামের বাবা নাকি নাইটি পরে নিষিদ্ধ পল্লীতে যেত, এই ধরনের ভাষা বলছে স্যান্ডি। স্যান্ডির মুখের ভাষা এটা। সঙ্গীতা জানা ম্যাডামকে বলছে ঠিক আছে, উনি বলছে সেটাও বলা উচিত নয়, কিন্তু সঙ্গীতা জানা ম্যাডামের বাবা তুলছে। স্যান্ডি এত বড় সেলিব্রিটি আজকে কোথায়, জনগণ কোথায়? এটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। প্রত্যেকটা মেয়ের পোশাক আশাক নিয়ে স্যান্ডি অপমান করে, মেয়েদের প্যাডটা লাগিয়ে শুদ্ধ মাথায় বুকে লাগিয়ে তোমরা দেখেছো থাম্বনেলে দিয়েছি, মেয়েদের ব্রা প্যান্টি পরে নটাঙ্গি করেছে, নাইটি পরে তুমি নিজেকে টাকা ইনকাম করার রাস্তায় নেমেছো ভাইরাল হওয়ার নেশায়, যেখানে তোমার প্যান্ট জামা প্যান্ট পরার কথা তুমি সেখানে নাইটি পরেছো। তুমি মেয়েদেরকে অপমান করতে এইভাবে পারো না। আজকে তুমি টাকা ইনকাম করে স্যান্ডি তোমায় বলছি, তুমি আজ 2 টাকা ইনকাম করছো সেটাও মেয়ের পোশাক পরে, যেহেতু তোমার অকাত ছিল না তোমার পুরুষত্ব দেখিয়ে ইনকাম করার। স্যান্ডি হ্যাঁ, এত বড় কথা বলতে বাধ্য হচ্ছে, তুমি প্রত্যেকটা মেয়েকে অপমান করেছো ওই প্যাড বুকে মাথায় লাগিয়ে, কিচ্ছু বলিনি, কিন্তু আজকে তুমি বাবা তুলে কথা বলছো, মানেটা কি? তোমার বিরুদ্ধে কেউ কিছু বললে তার বাবাকে নিষিদ্ধ পল্লী পাঠিয়ে দেবে, তাহলে তোমার বাবা কোথায় গিয়ে তোমাকে পায়দা করেছিল? নিষিদ্ধ সরি আমি তুলে যাচ্ছি, নিষিদ্ধ পল্লীতে গিয়ে তোমার বাবা তৈরি করে তোমাকে জন্ম দিয়েছিল? এই কথাগুলো বলতে খুব খারাপ লাগছে, কিন্তু তুমি কি করে বলতে পারো একটা মানুষের বাবা তুলে? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। যেটা অন্যায় সেটা অন্যায়। স্যান্ডি অনেক রকম নোংরামো করেছে, সায়া পরে, সায়ার যে পাশে দড়িটা বাঁধে সে একটা ফাঁকা থাকে, ও সায়াটা পরেও বলছে দেখো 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 পেছন দেখা যাচ্ছে, তার মানে মেয়েদেরও দেখা যায় সায়া পরলে, তার মানে ও কতটা বদনাম করেছে নাইটি পরে। আবার এই ভালো করে ঢাকা যাচ্ছে না, তা আমি তো পরেছি তাই ঢাকা যাচ্ছে না আমার, ওই মানে ওইরকম করে মেয়েরা কি করে ঢাকে, মেয়েদের তো সব বেরিয়ে যায়। রীতিমতো মেয়েদেরকে অপমান করেছিল, কিছুদিন আগেও অপমান করেছিল, 1 বছর আগেও 2 বছর আগেও প্রত্যেকটা মহিলাকে অপমান করেছিল। এবং ওই যে প্যাডের যে প্যাডটা আমাদের লাগে, আমাদের যখন রজস্বলা হয়, মানে আমি পরিষ্কার কথা বলছি, আমাদের যখন মেন্স হয় মেয়েদের, তখন ওই প্যাডটা আমাদের লাগে। তো সেই প্যাডটাকে নিয়েও ব্যঙ্গ করেছিল এতগুলো মেয়ের মাঝখানে, কিন্তু কিছু কিছু মেয়ে ওখানে যে হাততালি দিচ্ছিল, আমার মনে হচ্ছিল সেই মেয়েগুলো কেন দুটো গালে চড় দিল না স্যান্ডিকে, যে এটা আমাদের ঢেকে রাখার জিনিস, তুমি এটা ওপেন করে দেখাচ্ছ, লজ্জা লাগে না? এটা করতে হতো প্রত্যেকটা মেয়েকে। কিন্তু সেদিন আমি চুপ ছিলাম এই স্যান্ডির এই নোংরামো দেখে, আমি ভেবেছিলাম পতন তো একদিন তুই হবি, আর আজকে যখন তুই বাস খেয়েছিস তখন তুই বলছিস স্যান্ডি যে তোর বাবা নাইটি পরে এখানে যেত ওখানে যেত, তাও আবার সঙ্গীতা জানা ম্যাডামের বাবার কথা বলছে। রাইট কে দিয়েছে? নোংরাপানা তোরা সোশ্যাল মিডিয়াতে নোংরাপানা করেছিস, তুই নিজের পুরুষত্ব দেখে ইনকাম করতে পারিসনি। মেয়েদের নাইটি পরে টাকা ইনকাম করিস, এই যে ফুটানি মারছিস, হাতে আংটি, গলায় চেন, এগুলো সব আমাদের এই নাইটি পরে তুই টাকা ইনকাম করেছিস। তোর প্যান্ট জামা পরে টাকা ইনকাম করিসনি, কিন্তু তোর সেই অকাত নেই, কারণ প্যান্ট জামা পরে যখন ইনকাম করতে রাস্তায় নেমেছিলিস পারছিলিস না, তাই মেয়ে সেজে তোকে টাকা ইনকাম করতে হয়েছে, মেয়ে সেজে তোকে ফুটানি মারতে হচ্ছে আজকের ডেট অব্দি। তোর হাতে যে আইফোনটা আছে, এই যে নাইটি পরে তোর আইফোনটা হয়েছে, জামা গেঞ্জি পরে তো না আইফোনটা হয়নি, গলায় যে চেনটা পরে থাকে সেই যে নাইটি, তার মানে বুঝতে পারছিস মেয়েদের কতটা ক্ষমতা আছে। মেয়েদের এই নাইটি পরে তোকে টাকা ইনকাম করতে হয়েছিল, নিজের পুরুষত্ব দেখাতে পারিসনি, বুঝেছিস? তাই মেয়েদেরকে অসম্মান করবি তুই, আমি একটা মেয়ে হয়ে সহ্য করবো না স্যান্ডি। হ্যাঁ স্যান্ডি, ঠিক আছে, অতিবার বেড়ে গেছো না, মেয়েদের পোশাক নিয়ে তুমি নোংরামো নোংরামো কথা বলে গেছো, আর সেই মেয়েদের পোশাক পরে তুমি টাকা ইনকাম করেছো। আজকে তুমি সঙ্গীতা জানার বাবার মানে বাবাকে তুলে তুমি যা না তাই কথা বলছো, কেন তুমি বাবা তুলতে গেছো? কত বড় সেলিব্রিটি। আজকে যদি সবাই তোমাকে প্রশ্ন করে তোর বাবা কি ওখানে গিয়ে তোকে পায়দা করেছে, তাহলে কেমন গায়ে লাগবে স্যান্ডি? অবশ্য তোর গায়ে লাগবে না, কেননা তুই হলো যদি টাকার জন্য নাইটি পরতে পারিস, তুই শুনতেও টাকার জন্য রাজি আছে, কিন্তু তুই এত বড় কথা বলবি আর তোকে আমরা ছেড়ে দেবো স্যান্ডি? তোর মতো স্যান্ডিকে না স্যান্ডেল যে পায়ের তলায় স্যান্ডেল হিসাবে রেখে দিই, বুঝেছিস স্যান্ডি? বুঝেছিস? নোংরা কোথাকার, বড় বড় কথা বলিস, তুই কত বড় সেলিব্রিটি হয়েছিস রে? হ্যাঁ, এই মেয়েদের নাইটি পরে তুই সেলিব্রিটি হতে হয়েছে তোকে, তোর পুরুষত্ব গেঞ্জি আর প্যান্ট পরে হতে পারিসনি, পারিসনি গেঞ্জি প্যান্ট পরে সায়া পরে রাস্তায় ঘুরে ঘুরে ভাইরাল হয়েছিস। মেয়েদের যেটা ঢেকে রাখার জিনিস প্যান্ট, সেই প্যান্টটা না পরনের প্যান্ট বানিয়েছিলিস, প্যান্টগুলো চিটিয়ে চিটিয়ে আর বুকের ব্লাউজ বানিয়েছিলিস আর মাথার টুপি বানিয়েছিলিস প্যান্ট পরে টাকা ইনকাম করতে হয়েছে। মেয়েদের ভেতরের জিনিস নিয়ে তোকে টাকা ইনকাম করতে হয়েছে। আর কি বলবো এক কথায় স্যান্ডি, তুই তোর বাবা মায়ের চরিত্রটা দেখ, তোকে কেমন ছেলে পয়দা করেছে, এমন ছেলে পয়দা করেছে মেয়েদের জিনিস নিয়ে তোকে সোশ্যাল মিডিয়াতে টাকা ইনকাম করতে হয়, সে আবার অন্যের বাবা তুলে কথা বলে। আজকে চরমতম আমার রাগ হয়ে গেছে বন্ধুরা। আমার কাছে এই লাইভটা একজন পাঠায়, আমাকে বলছে তুমি একবার দেখো দিদি ভাই। তো আমি গোটা রীতিমতো লাইভটা দেখার পরে আমার এই মানে ও গোটা লাইভটাতেই বাজে ভাষা বলেছে, ঠিক আছে, কিন্তু আমার এই জায়গাটা বেশি খারাপ লেগেছে যখন সঙ্গীতা জানার বাবাকে বলছে তোর বাবা কি নাইটি পরে নিষিদ্ধ পল্লীতে যেত, তাই তুই এই ধরনের কথা আমাকে কেস দিচ্ছিস, এই দিচ্ছিস। অবশ্যই কেন কেস দেবে না, তুই প্যান্ট জামা পরে টাকা ইনকাম কর, তুই নোংরামো করেছিস। আজকে যারা মেয়েরা বুকের কাপড় খুলে এই মানে হাফ ড্রেস পরে নিংটিগুলো পরে ভিডিও করে ভাইরাল হতে চাইছে, তারা যেমন নোংরামো করেছে, সেরকম তুই একটা পুরুষ হয়ে ব্রা প্যান্টি পরে তুই নোংরামোই ভিডিও করেছিস স্যান্ডি। তুই সমাজে কিছু ভালো কিছু ছড়াসনি, বুঝেছিস স্যান্ডি? বুঝেছিস? তোকে নিয়ে সবাই রোস্ট করেছে, আমি রোস্ট করলাম না, আমি তোকে ডাইরেক্ট বললাম তুই আমার কন্টেন্ট নস, তোকে আমি কন্টেন্টও বানাতে চাই না। তবে আজকে তুই মাথার ওপর দিয়ে জল একদম ওপরে উঠে গেছে আমার, তুই প্রচণ্ডবার বেড়ে গেছিস, তাই তোকে বলতে বাধ্য হলাম। তুই লোকের বাবা তুলে কথা বলিস, তোর মতো সেলিব্রিটিকে না আমি পায়ের তলায় রাখি, বুঝেছিস? এবং আমাদের প্রত্যেকটা মানুষকে তোর মতো সেলিব্রিটিকে পায়ের তলায় রাখা উচিত। ইয়েস, হ্যাঁ বন্ধুরা, পায়ের তলায় রাখা উচিত। তো যাই হোক, আমি বড় ভিডিও করলাম না, আমি ছোট ভিডিও করে ছাড়লাম এটা, কারণ প্রত্যেকটা মানুষকে বলবো এখনও সময় আছে, প্রতিবাদ করো। আমাদের পোশাক আশাক নিয়ে যেভাবে ছেলেরা নোংরামো করছে, যে সেটা কিনা জাস্ট মানা যায় না, নোংরামো করছে করছে, কিন্তু আমাদের যেগুলো ভেতরের জিনিস অন্তর্বাস, সেগুলোকে নিয়ে এইভাবে ছেলে খেলা করবে, মেয়েদের সম্মান একদম ধুলোয় মিটে যাবে। কিন্তু মেয়েদের পোশাক পরেই টাকা ইনকাম করতে হচ্ছে কিছু পুরুষদেরকে।
টাকা ইনকাম করে গলায় চেন, হাতে আংটি পরতে হচ্ছে, কিন্তু মেয়েদেরকেই সেই অসম্মান করা হচ্ছে। প্রত্যেকটা মেয়েকে বলবো, স্যান্ডির এগেনস্টে ভিডিও করো, স্যান্ডির এগেনস্টে একটা স্টেপ নাও, জাগো জাগো সবাই। এই স্যান্ডি অনেক বড় বড় কথা বলে দিয়েছে, আর নয়। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবেই প্রতিবাদ করো। প্রতিবাদ করতে তো আর টাকা লাগে না, হ্যাঁ মনের সাহস লাগে, ক্ষমতা দরকার। তো সেই সাহসটা আর ক্ষমতাটা নিয়েই প্রতিবাদ করো। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটাই হলো আমাদের দরকার, না হলে প্রত্যেকটা মেয়েকে এবার অসম্মান করবে এই কিছু জানোয়ার পুরুষগুলো, যারা কিনা নিজেদের পুরুষত্ব দেখিয়ে ইনকাম করতে পারে না, মেয়েদের পোশাক পরে ইনকাম করতে হয়। তাদের মতো জানোয়ার কোথাও নেই। আর এরাই আমাদেরকে অসম্মান করবে, কদিন বাদে মেয়েদেরকে নিয়ে এরা ছেলে খেলা করবে। তো এখনও সময় আছে, প্রতিবাদ করো। চলো টাটা, এখানেই থাক ভিডিওটা আপাতত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.